ইতিহাসেরা এ বিষয়ে একমত হতে পারেননি বা নির্দিষ্ট করে কিছু নির্ধারিত করে বলতে পারেননি।
মানে এখানে একটা কবর ছিল এর ভেতরে, কিন্তু কেন, কিভাবে, কখন, কারা এই মানে কবরটা চলে গেল এটার কোনো মানে প্রকৃত তথ্য ইতিহাস এখনো বের হয়ে আসেনি।
সেদিন বাংলাদেশের চাপাইনবাবগঞ্জের gomostapur উপজেলার সদর দপ্তর রহনপুরের উত্তর প্রান্তে নওদা বুরুজ বা রাজা লক্ষণ সেনের প্রাসাদের ধ্বংসাবশেষ দেখার পর আমরা মানে আমি আনোয়ার সাহেব, আব্দুল্লাহ সাহেব ও কাইসার রহমানি ভাইয়ের সাথে রওনা দিলাম নওদা বুরুজ থেকে প্রায় এক কিলোমিটার দূরে অবস্থিত একটি অতি প্রাচীন অষ্টভুজাকৃতি ইমারত দেখার জন্য। মিনিট দশেকের মধ্যেই আমরা পৌঁছে গেলাম সেই স্থানে।
এই গম্বুজটাকে বলা হচ্ছে কিন্তু দাদা যে মুসলিম স্থাপত্যের প্রথম নিদর্শন অষ্টাভুজি অষ্টাভুজি সমাধিসৌধ।
সুলতানি
এটা কিন্তু একটা সভাধার বা সমাধিসৌধ। ঐতিহাস ইতিহাসবেত্তারা, ইতিহাস নিয়ে যারা লেখালেখি করেন তারা বলছেন এটা সভাধার, ইতিহাসবিদরা। মানে এইখানে একটা মানে এইখানে একটা কবর ছিল এর ভেতরে, কিন্তু কেন, কিভাবে, কখন, কারা এই মানে কবরটা চলে গেল এটার কোনো মানে প্রকৃত তথ্য ইতিহাস এখনো বের হয়ে আসেনি। কিন্তু এটাকে অষ্টাভুজি সমাধিসৌধ বলা হয়, এর ভেতরে কবর ছিল। আর এই যে দরজাগুলো, এই দরজাগুলো দেখে আপনার ইতিহাসবেত্তারা অনুমান করছেন এই দরজাগুলো দেখে যে এটা মানে অবশ্যই কোনো সমাধিসৌধ, না হলে এতগুলো দরজা সব দিকে প্রত্যেকটা দিকে কিন্তু দরজা রয়েছে। এবং ভেতরে আপনি পরে দেখতে পাবেন তোর একটা মেহরাব রয়েছে। তো মানে মুসলিম স্থাপত্যের নিদর্শন যে এটা এই এই এটা এই মেহরাবটাকে অনেকেই এই কথা বলছেন আর কি, ইতিহাস নিয়ে যারা কাজ করেন। তো এটা এখন মানে আমরাও প্রথম অবস্থায় ভালো দেখেছিলাম, এখন তো দরজা ক্ষয়িষ্ণু ভেঙে গেছে।
অদ্ভুত এই অষ্টকোণাকৃতি গম্বুজটি উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিমে রয়েছে চারটি খিলানযুক্ত প্রবেশপথ। দরজার উভয় দিকেই দেওয়ালে রয়েছে সুন্দর কারুকার্য। ভেতরের উপর দিকে প্রস্তর ফলকের চিহ্ন দেখতে পাওয়া যায়, যা আজ আর নেই। সেই ফলকটি থাকলে আজ হয়তো সবকিছুই জানতে পারা যেত। ভেতরের দেওয়ালে রয়েছে আরও অনেক ছোট ছোট কুলুঙ্গি, সম্ভবত এগুলিতে বাতি রাখার ব্যবস্থা ছিল।
গম্বুজের বাইরের দিকে শীর্ষদেশে পদ্মফুল এবং এর উপরিভাগ দেখতে কলসচূড়ার মতো। প্রাচীন এই ইমারতটি স্থাপত্যশৈলীগত দিক থেকে সপ্তদশ শতাব্দীর দিকে মুঘল রীতিতে নির্মিত বলে অনেকে অনুমান করেন। তবে কী উদ্দেশ্যে এই ভবনটি নির্মিত হয়েছিল তা পরিষ্কারভাবে জানা যায় না। কিন্তু স্থানীয়ভাবে ইমারতটি কোনো সমাধিসৌধ হতে পারে বলে অনেকে মনে করেন। কিন্তু এর ভিতরে কোনো শবাধার বা কবরের চিহ্ন নেই।
এটাকে অনেকে মনে করেন যে এটা ছিল সুলতান আমলের প্রশাসকদের ফৌজদের চৌকি ঘর। ফৌজের চৌকিতে এখানে ফৌজেরা থাকতেন এবং তারা এখান থেকে দিকে দিকে পাহারা দিতেন বা রক্ষণাবেক্ষণ করতেন ইত্যাদি, এরকম বলা হয়ে থাকে। অর্থাৎ ইতিহাসেরা এ বিষয়ে একমত হতে পারেননি বা নির্দিষ্ট করে কিছু নির্ধারিত করে বলতে পারেননি। কেউ বলছেন সভাধার, কেউ বলছেন চৌকি। তো লক্ষণ সেনের অনেক পরে এটা মুসলিম ইমারত বলেই পরিগণিত হয়।
উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দে বাংলাদেশের প্রত্নতত্ত্ব বিভাগ সম্ভবত এই অষ্টভুজাকৃতি স্থাপনার ভেতরের অংশ চুনসুরকি দিয়ে ঢালাই করেছিলেন। একসময় এই ভবনের চারপাশে প্রায় দুই বর্গ কিলোমিটার জুড়ে অজস্র মাটির পাত্র, প্রাচীন ইট ও পাথরের ভগ্নাংশ পাওয়া গিয়েছিল, যা থেকে সহজেই অনুমান করা যেতে পারে অতীতে এখানে সারিবদ্ধ সুসজ্জিত প্রচুর ইমারতের অস্তিত্ব ছিল।
বাংলাদেশে ঢোকার পর থেকে যার বাইকে চড়ে আমি ঘুরে বেড়াচ্ছি, মানে খুব অল্প সময়ের মধ্যে অনেকগুলো জায়গা কভার করতে পেরেছি, সেই আবদুল্লাহ ভাই, এবার তাকে আমাকে বিদায় দিতে হবে রহনপুর থেকে। পুরো বর্ডার থেকে, বাংলাদেশ ভারতের বর্ডার থেকে উনি আমাকে বাইকে নিয়ে সমস্ত ঐতিহাসিক জায়গা আমাকে ঘুরিয়েছেন এবং মানে কন্টিনিউ, মানে ভাবা যায় না যে সকাল থেকে এতক্ষণ আমরা প্রায় কত ছ সাত ঘন্টা হয়ে গেল, তো আমরা এতক্ষণ পর্যন্ত এবং কোনো ক্লান্তি নেই। মনে হচ্ছে মাঝে মাঝে ক্লান্ত হয়ে পড়ছেন, কিন্তু সেটা প্রকাশ করছেন না। কিন্তু এত মিষ্টি ব্যবহার ওনার, ছেড়ে দিতে আমারও খারাপ লাগছে, কিন্তু উনিও বাড়ি যাবেন, ওনাকে ছাড়তে হবে। এক এক করে আমি বিদায় জানাচ্ছি। তো আবদুল্লাহ ভাইকে আমি বিদায় জানাচ্ছি, অনেক ধন্যবাদ। এরকম একটি বিদেশের মাটিতে এসে এরকম একজন সাথী পাওয়া, এটাও একটা ভাগ্যের বিষয়। যাই হোক, ভালো থাকবেন, আবার দেখা হবে।